এইবার কোপা আমেরিকার সেমিফাইনালে Canada বধের উদ্দেশ্যে মাঠে নামতে যাচ্ছে মেসি বাহিনী। তাদের চির প্রতিপক্ষ, চিরশত্রু ব্রাজিল কোয়ার্টার ফাইনাল থেকে বাড়িতে চলে গেলেও Argentina র গন্তব্য হয়েছে সেমিফাইনালে। শুধু তাই নয়, এই আসরে দুর্দান্ত খেলেছে Argentina. গ্রুপ পর্বের প্রথম 3 ম্যাচেই জিতেছে তারা। 3 ম্যাচে জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ওঠে এবং একটা গোলও হজম করেনি Argentina. অন্যদিকে ইকুয়েডরের বিপক্ষে তাদের কঠিন পরীক্ষা দিতে হয়েছিল। কোয়ার্টার ফাইনালের ম্যাচে শেষ মুহূর্তে ইকুয়েডরের গোলে 1-1 সমতায় আসে এবং টাইব্রেকারে এমিলিয়ানো মার্টিনেস অসাধারণ নৈপুণ্য না দেখালে হয়তো সেখানেই দেশের টিকিট কাটা কনফার্ম হয়ে যেত Argentina র জন্য। কিন্তু ভাগ্য ভালো এমিলিয়ানো মার্টিনেস কল্যাণে তারা সেমিফাইনালে পৌঁছেছে। প্রথম ম্যাচ খেলেছিল Argentina এই আসরে Canada র বিপক্ষে, সেমিফাইনালেও নামতে যাচ্ছে Canada র বিপক্ষে। তাই বলা চলে Canada হচ্ছে তাদের চেনা প্রতিপক্ষ। বেশিবার মুখোমুখি হয়নি, দুইবার মুখোমুখি হয়েছে Argentina Canada, দুইবারই জিতেছে আর্জেন্টাইনরা। অন্যদিকে Canada প্রথমবারের মতো কোপা আমেরিকা খেলতে এসে বাজিমাত করে দিয়েছে। ইতিমধ্যে তারা সেমিফাইনালে পৌঁছে গেছে এবং তারা প্রাণপণে লড়াই করবে। তবে তাদের দুর্বলতা হচ্ছে ফিনিশিং লাইন, অর্থাৎ স্ট্রাইকারদের ব্যর্থতার কারণে মাত্র পুরো আসর জুড়ে 2টা গোল করেছে তারা। অন্যদিকে Argentina র বিপক্ষে রক্ষণভাগেও তাদেরকে দিতে হবে কঠিন পরীক্ষা। সব মিলিয়ে Canada র কোচ ইতোমধ্যে মেসিকে আটকানোর ফন্দিও নাকি এঁটে রেখেছেন। কি হয় দেখা যাক। Canada এবং Argentina র সেমিফাইনাল শুরু হবে 10 তারিখ সকাল 6টায় পর্যন্ত অপেক্ষায় থাকুন।